আমাদের মিলেছে মুখি।
কি হয়েছে?
নেই মিলেছে মুখি।
মুরগি ডিম পেরেছে?
হ্যাঁ,
এ মিথ্যে কথা বলছিস না, আমি একটু আগে দেখে আসলাম মুরগি এখনো ডিম পারেনি।
সত্যি মিলেছে, সত্যি মিলেছে।
পেরেছে? ঠিক আছে চল যে দেখি তাহলে। মুরগিটা কিনে আনলাম, এখনো ডিম দিচ্ছে না বলছি। দেখি তো কতদিন যাবত আদার খাওয়াচ্ছি মুরগিটাকে। এ মা, হ্যাঁ তো আরাবি, মুরগিতে তো 3টে ডিম পেরেছে আরাবি। সত্যি সত্যি তো, তাহলে তো মুরগিটা জব করা যাবে না। এই মুরগিটা আমরা রেখে দেব, ডিম দেবে আর আমরা খাবো, ঠিক আছে?
হুম
আমি তো ভেবেছিলাম মুরগিটা জব করে নেব। আরাবি, এ আরাবি, এই বোনকে নিয়ে তুই এখানে কি করছিস?
হুম হুম আমার দোল খাইতাছি।
এই রোদের মধ্যে তোরা বসে বসে দোল খাচ্ছিস, দেখেছো? আর আমি তোদের কখন থেকে খুঁজছি আর খুঁজছি। এই এমন করে দোল দিচ্ছিস, বোন পড়ে যাবে না?
না, পড়বে না।
পড়বে না, পড়বে না, পড়ে যাবে দেখবি। না আমার খুব ভালো লাগছে। এ আমি পড়ে গেলাম, ও মা গো, মা গো, আমার লেগেছে, মা লেগেছে। এখন তো ভালো হয়েছে, এবার বুঝ মজা। দেখেছো মেয়েটা পড়ে গেছে, দেখি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, দেখি তোর কোথায় লেগেছে। ও মা গো, আমি বাড়ি চলে যাবো মা, আমি বাড়ি চলে যাবো। দেখেছো মেয়েটার কি হয়েছে, এই মাথাটাই কেটে গেছে। তাড়াতাড়ি যা, তোর চল চল বাড়ি চল, বাড়ি চল। আরবিকে আজ কি করে আচ্ছা করে মারি দিব দেয়া। আরবি এই নাও ভাতটা খেয়ে নাও, তাড়াতাড়ি আসো।
না, আমি বার খাবো না, দুই বার খাবো না।
ভাত খাবে না? ভাত না খেলে বড় হবে না তো, ভাত খেতে হবে।
না না না, আমি ভাত খাবা।
খাবে না? ঠিক আছে। এই সারাক্ষণ বসে বসে মোবাইল দেখে। এই নেন ধরেন, ছেলেকে আবার নিয়ে ভাত খাওয়ান।
কেন আরবি ভাত খাচ্ছে না?
না আরবি ভাত খেতে চাইছে না।
দাঁড়াও, আমি ওকে বলছি, অবশ্যই ভাত খাবে। এই নাও আরবি, তোমার জন্য ভাত নিয়ে এসেছি, দাও খাও তুমি।
ভাত খাবো না, আমি ভাত খাবো না।
ভূত, ভাত না খেলে তোকেই খেয়ে ফেলবো আমি।
আরবি তুমি এই ঠান্ডার মধ্যে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, বাইরে
বাইরে গিয়েছিলে?
আমাকে কিনে দিয়েছে।
মামা কত কি কিনে দিয়েছে, চলো তাহলে দেখি মামা কি কি কিনে দিল তোমাকে। হ্যাঁ আসো তাহলে দেখি কি কি কিনে দিল মামা তোমাকে।
এই যে কেসিটার মধ্যে।
আসো দেখি কি এনেছে। তা নিয়ে বসে থাকবে, খুলবে না? মামা কি এনেছে আমাকে দেখাবে না?
ঘুরবো ঘুরবো।
দেখাবে?
একটা নুডলস।
Wow noodles. আর কি আছে?
আর কি আছে? এটা
ওয়াও চিপস এনেছো। আর কি এগুলো?
চকলেট।
Cup chocolate. দেখ কত কি নিয়ে আসছে মামার সাথে যে, দেখেছো? সেজন্য তো তোমাকে আমি যেতে না বলি দোকানে, তুমি দোকানে গেলে এত কিছু কিনে নিয়ে আসো।
এই যে এটা বল চকলেট।
ওরে বাবা, একটা বল চকলেটও আছে। আর কি আছে?
ক্রিম চকলেট।
দেখেছো ডিম চকলেট এগ। আচ্ছা ঠিক আছে রাখো। দেখেছো কত কি কিনে নিয়ে আসছো তুমি?
একটা এই যে চকলেট।
ওরে বাবা রে, ঠিক আছে ওয়েন্ডার জয়, ঠিক আছে রাখো। তারপরে আর কি আছে? আরবি কত কি কিনে নিয়ে আসছে মামার সাথে যে কুরকুরে চিপসের একটা দোকান নিয়ে এসেছো।
আর এটা কুরকুরে, কুরকুরে, এটা
হ্যাঁ রে, কতগুলো চিপস এনেছে আরবি। তারপরে
ঠিক বাবাচ্ছে।
কি এনেছো? দেখেছো প্রপার চিপসও নিয়ে এসছে। আচ্ছা কতগুলো চিপস নিয়ে এসছে, এগুলো খেলে তো ভাত খেতে পারো না তুমি, এগুলো আনছো যে।
আমি ভাত খাই না, এইগুলো একটা কুলাই সামান্য লাইক দেবো।
তাই ভাত খাবে না, এগুলো খাবে? তা দেখা এত কিছু এনেছে, এখন কি এগুলো কিছু খাবে?
না না, আমি একটা চাউমিন খাবো।
কি খাবে? চাউমিনটা খাবে? কোথায় দেখো কোনটা খাবে?
এইটা।
এটা খাবে, ঠিক আছে তাহলে চলো এটা খোলো, খোলা যাক এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে খোলো।
হ্যালো বাবা, আমি খুলতে পারছি না, বাবার ফিরা দেখ।
বাবা খুলে দেবে? আচ্ছা
এই না বাবা,
নিচের দিকে তারা।
আচ্ছা নাও এবার তুমি খুলে দেখো, বাবা তোমাকে একটু খুলে দিয়েছে, খুলতে পারো কিনা দেখো।
খেলতে পারি।
খেতে পারলে তো খুলতে হবে, না খুললে কিভাবে হবে? তোমার খোলার চেষ্টা করতে হবে না। এই তো দেখেছো, যা খুলে ফেলেছো। তারপরে খুলে দেখো কি আছে। হ্যাঁ খুলো, খুলতে পারছো না?
আমি খুলতে পারি এই
আচ্ছা তাহলে বাবা একটু চেষ্টা করে দিবে। দেখি, যা কি কি আছে দেখো তো।
মশলা। আর হ্যাঁ, আর নতুন
মশলা, এটা কি মশলা? দেখি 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 কি কি মশলা আছে। আর এটা কি তোমার হাতে? ওয়াও, এটা হচ্ছে ভেজিটেবলস নাকি?
এটা।
তারপরে আর কি আছে? সস আছে।
হ্যাঁ, নুডলস।
আর কি আছে? চামচ। দেখো কত কি আছে এটার সাথে। এখন তুমি এটা খাবে নাকি?
হ্যাঁ, এই দেখো নুডলস আছে, নুডলস।
তারপরে এখন গরম পানি লাগবে তো, এগুলো সব দিবে, প্যাকেটগুলো খুলে খুলে এগুলো সব দিতে হবে।
হ্যাঁ
এই প্যাকেটগুলো ছিঁড়ে তারপরে এগুলো সব এখানে ঢেলে দিবে। এটার সাথে কি লাগবে জানো? গরম পানি লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে রেডি হয়ে যাবে নুডলস, তারপরে তুমি খেতে পারবে।
হ্যাঁ। আর কলমাটি দাও।
গরম পানি দিব? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো গরম পানি, দেখেছো? এই যে ফ্লাক্স নিয়ে এসেছি, এখন এটা রেডি করতে হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তাহলে তোমার বাবা প্যাকেটগুলো কেটে নেক।
হ্যাঁ
এই তো বাবা কাটছে। নাও আরবি তুমি ঢেলে দিবে?
হ্যাঁ।
আচ্ছা একটু একটু করে ঢেলে দাও তাহলে। হ্যাঁ সবটা ঢালতে হবে তো।
সাথে তাইটা দিতে।
হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ তারপরে এই মশলাটা ঢেলে দাও। হ্যাঁ এই নাও এবার পানিটা দিয়ে দিচ্ছি।